জমি হাতানোর উদ্দেশ্যে পিসিকে খুনের ঘটনায় মালদা জেলা আদালত ভাইপোকে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা শুনিয়েছে। পাশাপাশি প্রমাণ লোপাটের সহযোগিতার জন্য আরও এক ব্যক্তিকে সাত বছরের কারাদণ্ডে সাব্যস্ত করে আদালত। আইনজীবী হুমায়ুন মিয়া জানিয়েছেন, দু হাজার উনিশ সালের আঠারোই অগস্ট নীলমণি হেমব্রম নামে এক মহিলাকে খুন করে তার ভাইপো শিবা হেমব্রম বাঁশ দিয়ে মাথায় আঘাত করার পর স্থানীয় বর্মা হেমব্রমের সাহায্যে রাতেই মৃতদেহ খাড়ির ধারে পুঁতে ফেলে শিবা। পরদিন স্থানীয় এক মহিলার অভিযোগের ভিত্তিতে হবিবপুর থানায় খুনের মামলা রুজু হয়। অভিযোগের পর পুলিশ শিবা ও বর্মাকে গ্রেপ্তার করে। ষোলো জন সাক্ষীর জবানবন্দির ভিত্তিতে পঞ্চম দায়রা আদালতের বিচারক মনদীপ দাশগুপ্ত শিবাকে খুনের অভিযোগে যাবজ্জীবন কারাদণ্ড দেন। পাশাপাশি প্রমাণ লোপাটের শিবা ও বর্মাকে সাত বছরের কারাদণ্ড, দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও এক বছরের সাজা ঘোষণা করেন। এ বিষয়ে আইনজীবী হুমায়ুন মিয়া বলেন,
এই শিবা হেমব্রম বলে একজন লোক, নীলমণি, এই শিবা হেমব্রমের যে পিসি, এই নীলমণিকে ও মার্ডার করে। মার্ডার করে তারপরে ও এই ডেড বডিটাকে অন্য জায়গায় লোপাট করার জন্য লোনসা খাঁড়ি বলে একটা জায়গা আছে, ছোট্ট নদীর মতো, সেখানে নিয়ে গিয়ে এই with the help of Barma Hembram ওখানে কোদাল দিয়ে পুঁতে দিয়ে চলে আসে। হচ্ছে জমি নেওয়া, মানে পিসির নামে কিছু জমি ছিল, সেই জমিগুলোকে গ্রাস করার জন্য তাকে মার্ডার করে দেওয়া হয়।
কি দিয়ে মেরেছিল?
বাঁশের বাড়ি দিয়ে মাথায় মেরেছিল। যেহেতু বয়স্ক মহিলা, মানে ষাট বছরের উপরে বয়স, তার জন্য ওই বাঁশের বাড়িতে যেমনি মাথায় মেরেছে তেমনি ওই স্পটে মারা গেছে।
বলছি, আজকে মহামান্য আদালত এই এই ঘটনায় কি রায় দেয়?
আজকে মাননীয় additional fifth court Shri Manodip Dasgupta মহাশয় আজকে কেসে তাদেরকে দোষী হোল্ড করে আজকে জাজমেন্ট হলো। শিবা হেমব্রমকে দুটো ধারায় কনভিকশন করা হলো। একটা থ্রি হান্ড্রেড টু, তাতে লাইফ দেওয়া হয়েছে, সারা জীবন জেল, এবং দুশো এক বাই চৌত্রিশ এই ধারাতে শিবা হেমব্রম এবং বর্মা হেমব্রম দুজনকেই কনভিকশন দেওয়া হয়েছে, তাতে সাত বছর জেল দেওয়া হয়েছে এবং দশ হাজার টাকা ফাইন করা হয়েছে, অনাদায়ে এক বছর জেল, এবং বোথ পানিশমেন্ট কনকারেন্টলি চলবে।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.